আজকে চোদ্দই ফেব্রুয়ারি, মানুষ এটাকে অত্যন্ত বিশ্রীভাবে বাংলাদেশে এটা পালন করে। পৃথিবীর অনেক দেশ আছে যেই যেই দেশগুলোতে এই ভ্যালেন্টাইন্স ডে চোদ্দই ফেব্রুয়ারি যেটা যেটাকে ভ্যালেন্টাইন্স ডে হিসেবে পালন করা হয়, এটাকে পৃথিবীর অনেক দেশে নিষিদ্ধ করা হয়েছে। বাংলাদেশে আলহামদুলিল্লাহ এখন নিষিদ্ধের স্লোগান উঠেছে, যেটাকে নিষিদ্ধ করা হোক, কারণ এই দিনে কত নারী, কত বোন যে সম্ভ্রম সম্ভ্রম হারায়, ইজ্জত হারায়, সম্মান হারায়, এটা সংখ্যা নির্ধারণ করা যাবে না। অসংখ্য আপনি দেখবেন বিশ্ববিদ্যালয়ে, কলেজে, স্কুলে যে অবস্থাটা আমরা দেখেছি গত বছর পর্যন্ত, আল্লাহ আকবার, গত বছর পর্যন্ত যেই পরিমাণ অশ্লীলতাকে ছড়িয়ে দেওয়া হয়েছে, এই বছর অতটা নাই। এই বছর আলহামদুলিল্লাহ অতটা ঢালাওভাবে পালন করতে পারতেছে না চোদ্দই ফেব্রুয়ারি। নিষিদ্ধের দাবিও উঠেছে। আল্লাহ তাআলা সকল রকমের অশ্লীলতা থেকে আমাদেরকে রক্ষা করুন। অশ্লীলতা যত বাড়বে, আমাদের উপর গজব, আমাদের উপর বিপদ আপদ এগুলো বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। আপনি দেখেন আমেরিকার ক্যালিফোর্নিয়ার যে লস অ্যাঞ্জেলেস যে শহরটা রয়েছে, এই শহরটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে ধ্বংস করেছেন, কিভাবে ধ্বংস করেছেন। পৃথিবীর সব থেকে বেশি অশ্লীলতা হতো এই শহরের মধ্যে, সব থেকে বেশি অশ্লীলতা এই শহরের মধ্যে হতো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আগুন জ্বালায় দিয়া এই শহরটাকে একেবারে শেষ করে দিয়েছেন। তো লূত আলাইহিস সালামের সময় অশ্লীলতার জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ভূখণ্ডটাকে একেবারে উল্টা করে ডেড সি বানিয়ে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই জায়গাটাকে ধ্বংস করে দিয়েছেন। এখন পর্যন্ত ওই যে ডেড সি আছে, এই ডেড সির মধ্যে মানে মৃত সাগরের মধ্যে কোনো প্রাণীর জন্ম হয় না। মানুষ এগুলো দেখতে যায়, টিকিট কেটে কেটে টাকা খরচ করে করে এগুলো দেখে, কিন্তু এগুলো থেকে শিক্ষা নেয় না। এই লস অ্যাঞ্জেলেসের মধ্যে যে আগুন লাগছে, এটা থেকে মানুষ শিক্ষা নেয় না। অশ্লীলতা যত বাড়বে, আল্লাহর ক্রোধ তত বাড়বে। অবশেষে একটা অশ্লীল জাতিকে এইভাবে পুরাটাকেই আল্লাহ তাআলা ধ্বংস করে দিবেন। লস অ্যাঞ্জেলেসের মধ্যে কি ভালো মানুষ দু একটা থাকতো না? থাকতো, থাকতো। এখন তো আর ওহী আসার কোনো সিস্টেম নাই। লূত আলাইহিস সালামকে তো বলছিলেন, লূত আলাইহিস সালামের লূত আলাইহিস সালামের জাতিকে যেদিন ধ্বংস করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতা পাঠায় বললেন যে আপনি এবং আপনার দুই কন্যা এখান থেকে চলে যান।
আজকে রাতের মধ্যেই, সকালের আগেই আপনি চলে যান, এরপরে দেখবেন অবস্থাটা কি হয়। তো এরকম তো হবে না। একটা জায়গায় যখন আযাব আসবে, একটা জায়গায় যখন গজব আসবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ভূখণ্ডটাকে পুরাটাকে ধ্বংস করে দিবেন। সবথেকে বড় গজব আর আযাব কি? যখন আমার চোখের সামনে দেখব যে আমার সন্তান নষ্ট হয়ে গেছে, আমার ভাই আমার বোন নষ্ট হয়ে গেছে, চরিত্রহীন চরিত্রহীন হয়ে হয়ে গেছে, চরিত্রহীনা, এর থেকে বড় কষ্টের, এর থেকে বড় আযাবের বিষয় আর কি থাকতে পারে? ডোনাল্ড ট্রাম্পকে যে সহযোগিতা করেছে অর্থ দিয়ে ইলন মাস্ক, সবথেকে বেশি ধনী মানুষ বর্তমান সময়ের, তার কারণ কি? কারণ ডোনাল্ড ট্রাম্প একটা বিষয়, এমনি পাগল ঠিক আছে, কিন্তু সে একটা বিষয় একাগ্রতা প্রকাশ করেছে, সেটা কি? যে যত ধরনের সমকামিতা আছে, এই সমকামিতাকে আর আমেরিকাতে প্রমোট করা হবে না। আগে সমকামিতাকে, সমকামী কর্মী যারা ছিল এদেরকে আগে সরকারিভাবে বাঁচানো হইতো, এদের পক্ষে আইন ছিল, এই আইনটাকে তুলে দিছে। এই প্রতিশ্রুতি ডোনাল্ড ট্রাম্প দেওয়ার কারণে ইলন মাস্ক, ইলন মাস্কও কিন্তু অমুসলিম, কিন্তু কেন সে সহযোগিতা করলো? তার কারণ হচ্ছে ইলন মাস্কের একটা ছেলে, একটা ছেলে ইলন ইলন মাস্কের, সে হঠাৎ করে দাবি করতেছে আমি মেয়ে হয়ে গেছি, সে এই দাবি করতেছে। তো বাবার চোখের সামনে একটা সন্তানের এই অধপতন দেখে পৃথিবীর সব থেকে ধনী এই মানুষটি সহ্য করতে পারলেন না, যে আমার কাছে কি নাই, আমার কাছে অর্থ সম্পদ আছে, আমার কাছে সবই আছে, নাই শুধু শান্তি, নাই শুধু সুখ, আমি আমার এই সন্তানের এই চেহারাটা দেখে আমি টিকতে পারলাম না। এই কারণে এই আইনটাকে তুলে দেওয়ার জন্য চেষ্টা করা হচ্ছে, চেষ্টা করেছেন। এখন দেখেন বিষয়টা, পৃথিবীতে এটা একটা মহাবিপর্যয়, মহা দুর্যোগ। আর বর্তমানে টার্গেট করে করে মুসলিম দেশগুলোতে অশ্লীলতাকে ছড়িয়ে দেওয়ার জন্য চেষ্টা করা হচ্ছে। যেই সমকামিতা আমেরিকা থেকে তুলে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, একই সমকামিতা বাংলাদেশে আমদানি করার জন্য চেষ্টা করা হচ্ছে এখন পর্যন্ত। এর টার্গেট অনেক সুদূর প্রসারী, কারণ মুসলমানেরা তারা যদি তাদের চরিত্র ধরে রাখতে পারে, মুসলমান ছেলেমেয়েরা তারা যদি তাদের ইমানি শক্তিতে বলিয়ান হতে পারে, তাহলে এটা কাফেরদের জন্য, কুফারদের জন্য বড় চ্যালেঞ্জ। এই কারণে এদের চরিত্র কিভাবে নষ্ট করা যায়, এই কারণে তারা বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে, বিভিন্ন এনজিওর মাধ্যমে তারা খরচ করে। শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে যে অশ্লীলতাকে ঢোকানোর চেষ্টা করা হয়েছিল, কিছুই বাদ যায় নাই। শুধু শরীফ থেকে শরীফার যে গল্পটা ছিল, এই গল্পটাতে একটু এদিক সেদিক করা হয়েছে, আর সবটা এখনই এখনও আছে, কোনো কিছুই পরিবর্তন করা হয় নাই নতুন সিলেবাসে। এগুলো নিয়ে আন্দোলন হচ্ছে না, কারণ আন্দোলন করতে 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 মানুষের সয়ে গেছে এখন।
তো এই অশ্লীলতাকে প্রমোট করা হয় টিভি চ্যানেলগুলোর মাধ্যমে, এরপরে বিভিন্ন প্রদর্শনীর মাধ্যমে এই চোদ্দই ফেব্রুয়ারিটাকে আমাদের দেশে প্রমোট করা হয়। মুসলিম ছেলে মেয়েদের চরিত্র যত নষ্ট করা যাবে তত তাদের জন্য ভালো। ইমানের দুর্বলতা প্রকাশ পাবে, মুসলমানদের ইমান দুর্বল হয়ে যাবে। মুসলমানদের ইমান যত দুর্বল হবে, কাফেরদের জন্য এটা শান্তির বিষয়, তাদের জন্য চ্যালেঞ্জ কমে যাবে। এই কারণে তারা চেষ্টা করে অশ্লীলতাকে এই ধরনের ভূখণ্ডে ছড়িয়ে দিতে। মালয়েশিয়াতে নিষিদ্ধ ভ্যালেন্টাইন্স ডে, ইন্দোনেশিয়াতে ইন্দোনেশিয়াতে নিষিদ্ধ, এরকম অনেক যেগুলো মুসলিম দেশ আছে, মুসলিম কান্ট্রিগুলোতে তারা এই ভ্যালেন্টাইন্স ডেকে নিষিদ্ধ করে দিয়েছে। তাদের থার্টি ফার্স্ট নাইটের যে উদযাপন তারা করে, এগুলোকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। আমাদের দেশেও এটা নিষিদ্ধ করা উচিত, এটা সময়ের দাবি। এটা যদি আমরা নিষিদ্ধ করতে না পারি, অশ্লীলতা বেড়েই যাবে, আপনি ফেরাতে পারবেন না, কন্ট্রোল করতে পারবেন না। এরপরেও দেখেন আজকে কত মানুষ এই অশ্লীলতার সাথে, কত যুবক যুবতীরা এই অশ্লীলতার সাথে জড়িত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটা নিয়ামত দিয়েছেন, কিন্তু এই সেই নিয়ামতটা আমরা সেটাকে ভোগ করতে পারছি না। জুলাই বিপ্লবের মাধ্যমে আল্লাহ তাআলা একটা স্বৈরাচারী সরকারের পতনের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলেমদেরকে মুক্ত করে দিয়েছেন, মুক্ত বাতাসে কথা বলার সুযোগ দিয়েছেন। ইসলামপন্থীরা কথা বলতে পারছে, আলেম ওলামারা কথা বলতে পারছে, ইসলাম প্রচারে কোনো বাধা নাই। এই বছর ওয়াজ মাহফিলের জন্য কোনো অনুমতির দরকার পড়ে নাই, কথা বলতে পারছে। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আমাদের জন্য একটা বিরাট সাহায্য। কিন্তু এই সাহায্যটা আমরা কিন্তু কাজে লাগাতে পারিনি। আল্লাহ একটা নিয়ামত দিয়েছিলেন, এই নিয়ামতকে কাজে লাগিয়ে আপনি আপনার এলাকার কথা চিন্তা করে দেখেন। শুধু আলেমরা একটু স্বাধীনতা পেয়েছে ইসলাম প্রচারের জন্য, কিন্তু দেখেন কাজ কতটুকু হয়েছে। আগে ফজরের সালাতে যতজন হতো, এখনো ততজনই হয়। তাহলে আল্লাহ যে আমাদেরকে সুযোগ দিলেন, এই সুযোগটা আমরা কাজে লাগালাম কোথায়? আগে যে কয়জন মানুষ কোরআন তেলাওয়াত করতো, সংখ্যাটা কতটুকু বেড়েছে? আগে যে কয়জন মানুষ পর্দা করতো, সংখ্যাটা কতটুকু বেড়েছে? আগে একটা মানুষ দোহাই দিত যে আমরা পর্দা করতে পারি না, আমরা দাঁড়িয়ে রাখতে পারি না, এই প্রশ্ন সেই প্রশ্ন। কিন্তু যখন আমাদের দেশ দ্বিতীয়বার স্বাধীন হলো, যখন ইসলাম বিদ্বেষী একটা সরকারের পতন হলো, তখন আমরা ইসলামের জন্য কতটুকু করছি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ামত দেন, কিন্তু সেই নিয়ামতের যদি শুকরিয়া আমরা আদায় না করি, সেই নিয়ামতকে যদি আমরা কাজে না লাগাই, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার নিয়ামত নিয়ে নেবেন। দেখবেন যে আল্লাহ তাআলা এরপরে এমন এক আরেক সরকার হয়তো আমাদের গাড়ি চাপায় দেবে, যে সরকার এর থেকে আরো বেশি ভয়ঙ্কর হবে। কারণ এই সরকারগুলো মূলত এরা তো মুসলমানদেরই সন্তান, এদের উপরে আরো বড় বড় শয়তানেরা ভর করে, এদেরকে দিয়ে বিভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করে, আর এদেরকে ক্ষমতার লোভ দেখায় যে তোমাদেরকে ক্ষমতা দিচ্ছি, তোমরা আমাদের এজেন্ডাগুলো খালি বাস্তবায়ন করো। কলকাঠি নাড়ে ইহুদি খ্রিস্টানেরা, নাইলে ভারতের মুশরিকেরা। সিস্টেমটা এটাই।
দেখেন, এখন এখান থেকে যদি আপনি বাঁচতে চান, আপনার নিজেকে অনেক বেশি অ্যাক্টিভ হতে হবে, নিজেকে অনেক বেশি সচেতন হতে হবে, আপনার দাওয়াতি কাজ বাড়াই দিতে হবে, আপনার পরিবারকে কোরআন এবং সুন্নাহ ভিত্তিক পরিবার বানাতে হবে, তাদেরকে কোরআন সুন্নাহ ভিত্তিক চরিত্র শেখাতে হবে। এখন আমরা কিন্তু এই বিষয়টাতে তৎপর না। এখন আর ভাইবা বোর্ডে কেউ প্রশ্ন করে না যে তুমি দাঁড়িয়ে রাখছো কেন, তুমি নামাজ পড়ো কেন, এগুলো জিজ্ঞেস করে না। কিন্তু এখনও ছেলেরা দাঁড়িয়ে রাখবে না, এখনও মেয়েরা হিজাব পরবে না। আগে হিজাব নিয়ে অনেক প্রশ্ন আসতো বিশ্ববিদ্যালয়গুলোতে, ভাইভাতে প্রশ্ন করতো তুমি হিজাব পরছো কেন, পরীক্ষার হলে গেলে হিজাব নিয়ে প্রশ্ন আসতো। কিন্তু এখন কি হিজাব পরা বাড়ছে? বাড়ে নাই। এই ব্যর্থতা কাদের? এটা আমাদের ব্যর্থতা। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আমরা এই সুযোগটা কাজে লাগানো উচিত আমাদের। দেখুন, আমাদের আসল টপিক আজকে এটা নিয়ে একটু কথা বললাম, যেহেতু চোদ্দোই ফেব্রুয়ারি বিশ্রীভাবে মানুষ উদযাপন করে এটাকে, এটা থেকে আমাদের মুসলমান ছেলে মেয়েদেরকে যেভাবেই হোক রক্ষা করতে হবে, যেভাবেই হোক বাঁচাতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।